Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল আমি বেগুন বাগানে চলে এসেছি বেগুন তুলতে। আর এই গাছটা আমার লক্ষ্মী গাছ, মানে এত কবার বেগুন দিয়েছে, আর বেগুনগুলো এত সুন্দর খেতে, বাজার থেকে আনলে কিন্তু এত সুন্দর টেস্ট হয় না। যেহেতু এতে সারটা তো কিছুই দেওয়া হয় না, শুধু জল দেওয়া হয়, আর যেসব সবজিগুলো মানে থাকে সেই সবজিগুলো মানে সবজির খোসাগুলো ওর গোড়ায় দেওয়া হয়, সেটাই সার। আর বেগুনগুলো এত সুন্দর টেস্ট। আর আজকে আমি বেগুনগুলো দিয়ে বাটা মাছের ঝাল করবো। বাবা বাজার থেকে বাটা মাছ নিয়ে এসছে, বাবাকে আজকে বলেছি বাটা মাছ নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, বাটা মাছ দিয়ে আমি একটু ঝাল করছি, আর এত সুন্দর বাটা মাছের সাথে খেতে লাগে। তো এই গাছের বেগুন যখনই হয় আমি কিন্তু মানে এই বাটা মাছ দিয়েই ঝাল করি, গায়ে গায়ে জিরে বাটা দিয়ে একটু ঝাল করবো বা ধনে পাতা দিয়ে, এত সুন্দর খেতে লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে কিন্তু বাটা মাছ। আমার এই মানে ছোট ছোট মাছ খেতে না বেশ ভালো লাগে, জানো তো। আর আজকে আর বেশি কিছু করলাম না, যেহেতু একা হাতে সামলাচ্ছি, মায়ের শরীরটা বেশ খারাপ, মা শুয়ে আছে, তো তার জন্য মা বলছে বেশি কিছু করতে হবে না, মাছের ঝাল কর আর লাল বিট ভাজা কর। আর ফ্রিজে আছে ডাল ছিল, সেই ডালটা গরম করেছি। আর কালকের বাবা নিয়েছিল বেতে শাক, সেই বেতে শাকটাও ভাজা ছিল, সেই বেতে শাকটাও গরম করেছি। আর মাছ ভাজা, মা তো মাছ খায় না, তো মায়ের জন্য ভাজা রেখেছি। আর বেতে শাক কালকে অনেকটা নিয়ে এসেছিলো 12 আটি, তো অল্প খাওয়া হয়েছে আর অল্প ফ্রিজে ছিল, ওটা গরম করেছি। আর আজকে করেছি লাল বিট ভাজা আর সিম আলু ভাতে দিয়েছি। একা হাতে না সত্যি কথা বলতে গিয়ে সামলাতে পারছি না, আবার যেহেতু পুচকু আছে, এই পুচকুকে ছুটে গিয়ে খাওয়াতে হয়। আর আজকে ওয়েদারটা এত বিচ্ছিরি ওয়েদার, তোমাদের রেগুলার বলছি ওয়েদার, এই কদিন এই এক সপ্তাহ হচ্ছে ওয়েদারটা একদম বিচ্ছিরি ওয়েদার, মনে হচ্ছে আমাদের এখানে বর্ষাকাল, একদম অন্ধকার হয়ে রয়েছে, ভালো লাগে না। তো আজকে ভাবলাম মেয়েকে স্নান করাবো না, ওই একটু গরম জল দিয়ে গাটাগুলো মুছিয়ে দেবো, যেহেতু মেয়ের না হালকা ঠান্ডা লেগে গেছে, মেয়ে হাঁচি করছে, তো তার জন্য দরজা জানলা সব আমি কিন্তু বন্ধ করে দিয়ে, আর আজকে আমি একাই স্নান করাচ্ছি, না হলে মা কিন্তু হেল্প করে, যেহেতু মায়ের শরীরটা খুব খারাপ জানো তো, মা কিছু করতে পারছে না, তার জন্য আমি নিজেই একাই করছি। আর অরিন্দম গেছে বাজারে, না হলে অরিন্দমও হেল্প করতো, যেহেতু মেয়ের ওই ইয়ে আছে, জল ছেঁকানো আছে, তো মেয়ের কিছু কিছু জিনিস কেনা বাকি আছে, মেয়ের চেরি কাপড়, মালা, ঘুনসি এইসব কেনাকাটা করতে গেছে। তো আমি একাই আছি, আর বাবাও গেছে বাজারে। তো দেখো মেয়ে কাঁদছে, ও কি জানো তো, ও স্নান করবে, গা মুছিয়ে দিলে ওর হয় না। আর আমিও স্নান করেছি, আমার না মানে এত কাঁপ লাগছে, তো তার জন্য আমি ভালোভাবে আজকে স্নান করেছি আমি। আর মেয়েকে ওই জন্যই গা মুছিয়ে দিচ্ছি, যেহেতু আমিও যদি স্নান না করলে, ও স্নান না করলে ওর শরীর গরম হয়ে যাবে। আর আমার তো মানে কাঁপ লাগছে আর গায়ের পশমগুলো শিগড়ে উঠছে। তো মেয়েকে মানে জামা কাপড় পরিয়ে আমিও সোয়েটার টোয়েটার পরে নেব। আর জানি না মায়ের শরীরটা কেন এমন হচ্ছে, ভালো লাগছে না। ওয়েদারটা জানি না কবে রোদ বার করবে, কিছুই ভালো লাগছে না। শীতকালে এইরকমই ওয়েদার হলে কার না ভালো লাগে বলো? আমার তো একদম ভালো লাগে না। তো অবশ্যই বলো কার কার ভালো লাগে এমন ওয়েদার আর কার কার ভালো লাগে না। আমার তো মনে হয় কারোরই এমন বিচ্ছিরি ওয়েদার ভালো লাগে না। তো চলো মেয়েকে এবার একটু ঘুম পাড়াই, যেহেতু স্নান করিয়েছি, স্নান করলে ঘুম পাড়ায়। তো মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছি, ঘুম টুম পাড়িয়ে আমি যাচ্ছি বিশেষ একটা কাজে। তো বিশেষ কাজটা সেটাও তোমাদেরকে বলি। মেয়ে ঘুমাচ্ছে তো তার জন্য আমি ঝটপট করে শুধু যা শাড়িটা পরেছি, দেখতে পাচ্ছি চুল বাঁধারও টাইম নেই, তো আমি চলে এসেছি। আর তোমাদেরকে আমি আগের দিনেই বলেছি, আমার মানে অনেক দিনের ইচ্ছা আমি চুলগুলো বিউটি পার্লারে কাটবো, তো আমি চলে এসেছি। আর ভুরু ফিল আপ করছি আমি এক বছর পার, তোমরা ভাবতে পারছো? মেন কথা না, এক বছর না, আমি ভুরু ফিল আপ করি, মানে নিজে নিজেই করি। তো আজকে আমি ভাবলাম ওই দিদিভাইটার কাছে গিয়ে করব। আর এই দিদিভাইটার কাজটা এত ভালো তোমাদেরকে কি বলবো। আর দিদিভাইয়ের কাজটার তুলনায় ব্যবহারটা দেখো, মানুষের ব্যবহারে মেন কিন্তু পরিচয়। এত সুন্দর, এত ভালো ব্যবহার, তো অবশ্যই তোমরা যাবে। আর সত্যি কথা বলতে কি রেটও অনেক কম। তুমি যদি বলো যে 10-20 টাকা কম নাও, দিদিভাইটা সত্যিই কম নেয়, ভীষণ ভালো। আমার তো দিদিভাইটার বেশ ভালো লাগে, আর ব্যবহারও ভালো, কথাবার্তা মানে সব আমার দিদিভাইটার। আর দিদিভাইটা দেখতেও কিন্তু খুব কিউট। আমার কিন্তু দিদিভাইটা কেমন চুলকা, দিদিভাইয়ের হাতের কাজগুলোও খুব সুন্দর। তো অবশ্যই তোমরা দিদিভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। দিদিভাই সব রকম কাজ করে এবং দিদিভাই কিন্তু বিউটি পার্লারের কাজও মেয়েদের শেখায়, মানে সব কিছু দিদিভাই সব কিছু গুণ আছে। তো অবশ্যই তোমরা যদি বিউটি পার্লারের কাজ শিখতে চাও, বিয়ের মেকআপ টেকআপ শিখতে চাও, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং আমাকে SMS করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো অবশ্যই বলো চুল কাটাটা কেমন হলো। তো আজকের মতো টাটা, বাই বাই। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে চুল কাটাটা কেমন হয়েছে। তো দিদিভাইয়ের সাথে কটা সেলফি তুলে নিলাম। তো দিদিভাইকে বললাম, দিদিভাই এসো, আমি তোমার সাথে কটা সেলফি তুলি। তো তার জন্য দিদিভাইয়ের সাথে আমি একটু সেলফি তুললাম। আর দিদিভাইয়ের বিউটি পার্লারে আমিও একটু ছবি তুলে নিলাম। তো অবশ্যই বলো আমাকে কেমন বিউটি লাগছে। তো।